করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেমন ভাবে ফরজ করেছি তোমাদের পূর্বপুরুষদের উপর, যেন তোমরা মুত্তাকি হও। কারণ যত আজকে দেশের যত খুন খারাপি রাহাজানি যা কিছু হচ্ছে একমাত্র তাকওয়া না থাকার কারণে। যদি তাকওয়া থাকে একজন মানুষ চুরি করতে পারে না, আল্লাহর ভয় যদি থাকে ডাকাতি করতে পারে না, আল্লাহর ভয় যদি থাকে মালিক শ্রমিককে ঠকাতে পারে না, আল্লাহর ভয় যদি থাকে একজন মহাজন তার মালে ভেজাল দিতে পারে না, আল্লাহর ভয় যদি থাকে প্রশাসনে ঘুষ চলতে পারে না, আল্লাহর ভয় যদি থাকে একজন এমপি মন্ত্রী এই দেশের মানুষের টাকা পাচার করতে পারে না, ঠিক না? এখানে রোজা থেকে যদি আমরা শিক্ষা নিই, অর্জন করি, তাহলে সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। যার কারণে আমাদের মোহতারাম আমির বলে, আমরা বলি যে আমরা আল্লাহর আইন চাই এবং খোদা ভীরু লোকের শাসন চাই। কারণ খোদা ভীরু লোক যদি এই সংসদে থাকে তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি ইসলামী শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকের এই আয়োজনের জন্য ঢাকা মহানগর উত্তর শাখাকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি এবং বাড্ডা শাখাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এর ধারাবাহিকতা আপনারা বজায় রাখবেন, এক এক দিন এক এক স্পটে আপনারা দিবেন। আপনারা যারা আসছেন আপনারাও সহযোগিতা করবেন আমাদেরকে। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশে সকল মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকল গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের টুকিটাকি তসবিহ তাহলিল কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের ইফতারি সেহরিকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই আয়োজন যারা করেছে তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। তাদের আল্লাহ তাদের এই খেদমতকে কবুল আর মঞ্জুর করে নিন। তাদের এই খেদমতকে উসিলা করে নাজাতের উসিলা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইসলামী আন্দোলন সহ সকল দ্বীনি সংগঠনকে দ্বীন কায়েমের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, সামনের রোজাগুলো যেন আপনার হুকুম মতো রাসূলের তরিকা অনুযায়ী আদায় করতে পারি, সে সুস্থতার নিয়ামত আমাদেরকে নসিব ফরমান। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সবাইকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন। আমাদের মাতা পিতা যারা দুনিয়া থেকে চলে গেছে মাওলা, তাদেরকে আপনি মাফ করে দিন। যারা জীবিত আছে তাদের সুস্থতার সাথে নেক হায়াত বৃদ্ধি করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই এদিক থেকে সবাই এদিক থেকে ঢুকবেন, এদিক থেকে ঢুকবে, ওদিক থেকে বেরিয়ে যাবে। এদিক ভাই, তাহলে এই জায়গাটা একটু ক্লিয়ার করে দেন। এই জায়গা না, এদিকে লোক বেশি ভাই, এদিকে লোক বেশি, ওই পাশে।
শোনেন, আপনারা খুব ধৈর্যের পরিচয় দেখিয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। বাকিটুকু দেখাবেন বলে সেই আশা প্রত্যাশা করি। উত্তর দিক থেকে আসবে, দক্ষিণ দিকে যাবে।
আপনারা দক্ষিণ দিক থেকে এসে উত্তর দিক থেকে চলে যাবেন, ওদিক থেকে একটু লোকজন যাবেন ভাই, ওদিক থেকে একটু ক্লিয়ার করে দেন। এদিক থেকে ছাড় দেন, এদিক থেকে ঢুকে যান, এদিক থেকে বিসমিল্লাহ করেন। হ্যাঁ, এই
আসেন আসেন, এইদিকে চলে আসেন।
ঢোকেন, ঢোকেন, ভিতরে ঢোকেন, আস্তে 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 ভাই, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই পাবেন, সবাই পাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই পাবেন, সবাই পাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না ভাই, কেউ তাড়াহুড়ো করবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই পাবেন, তাড়াহুড়ো করবেন না কেউ।
এই ধাক্কা ধাক্কি করবেন না, ধাক্কা ধাক্কি করবেন না। ইসলামিক শ্রমিক আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আজকে গণ ইফতারের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে মধ্যবাড্ডাতে। তো যাই হোক, এখানে কার্যক্রম চলতেছে এবং সবাইকে ইফতার বিতরণ করা হচ্ছে। খুবই ভালো উদ্যোগ। ওনারা বিভিন্ন মানে প্রতিদিন বিভিন্ন এলাকায় এভাবে ওনাদের কার্যক্রম চালু রাখবেন। ওনাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।